ও বন্ধু, আজকের একদল লোক আছে যারা কোরআনের পক্ষে কথা বলে, যারা রাসূলের পক্ষে কথা বলে, আজকের তাদের উপরে হামলা আসতেছে, তাদের নির্যাতন চলতেছে। আজকের বলতে চাই, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনুন। মুমিন তো ওই ব্যক্তি যিনি অন্যায়ের সামনে মাথা নত করে না, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলেন।
আজকের যারা কোরআনের পক্ষে কথা বলে, যারা আজকের রাসূলের রাসূলদেরকে ভালোবাসে, যারা আজকের ইসলামকে পছন্দ করে, তাদের জন্য আজকের জেল জুলুমের ভয় আসতেছে। মেয়ের সন্তানের চিন্তা করে না, আজকের জেলের ভিতরে দিনকে দিন পড়ে আছে, বোনকে দেখছে না, মা দেখছে না, মেয়ে দেখতে পারছে না, নিজের জীবনকে বিলীন করে দিয়েছেন। আমার মালিক কাল কিয়ামতের ময়দানে যখন তাদের সামনে উঠবেন, আমার মালিকের সামনে ডাক দিয়া বলবেন, ও মালিক, আব্দুল্লাহ যদি নিজের একটি লুঙ্গি, লুঙ্গির নিজের পরনের লুঙ্গিটা বিলীন করার কারণে যদি জান্নাত পাইতে পারে, আজ আমি জেলের ভিতরে ছিলাম ইসলামের জন্য, আজকের আমার ভিতরে নির্যাতন হয়েছে ইসলামের জন্য, আমার মেয়েকে দেখি নাই ইসলামের জন্য, আমার বাপের লাশটা পর্যন্ত দেখি নাই, জেলখানার মধ্যে কাটাইছি। ও মালিক, আমি কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না, জান্নাত চাই, জান্নাত চাই, আমার মালিক জান্নাত দিয়া দেবে।
ও বাজান, আজকে মুসলমানের সন্তান, মুসলমানের সন্তান নাম শুধু মুসলমান, ইসলাম গ্রহণ করেছি, জন্মগ্রহণ করছি, মার পেটে আসছি, এই জন্য নামে মুসলমান। ও বন্ধু, মুসলমান শুধু নাম হইলে হয় না। ও বাজান, আল্লাহ নবী দাওয়াত দিতেছেন, দাওয়াত দিতেছেন। ও বাজান রে, আমার নবী দাওয়াত দেওয়ার সময় রাস্তায় বের হয়ে গেছেন। এমনি অবস্থায় আব্দুল্লাহ নামক এক যুবক ইহুদি ছিল, ইহুদি। এ বাজান ভালো কইরা বুঝো, একটু ভালো কইরা বুঝো। আব্দুল্লাহ ইহুদি ছিল। আমার নবী কোরআন পড়তেছেন, কোরআন পড়তেছেন। এই কোরআন পড়া শুইনা আব্দুল্লাহ মনে মনে চিন্তা করলো, আমি আর ইহুদি থাকবো না, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাতে হাত রাইখা কলেমা পড়তে চাই। এবার আব্দুল্লাহ আল্লাহর নবীর সামনে আইসা ডাক দিয়া কয়, নবী গো, আমি মুসলমান হইতে চাই। আল্লাহ নবী কয়, তোমাকে কে বলছে মুসলমান হইতে? আব্দুল্লাহ ডেকে বলে, নবী গো, আমার মনের মধ্যে চিন্তা হইল, এই আসমান কে বানাইছে, এই জমিন কে বানাইছে, এই চন্দ্র কে বানাইছে, আমি এতদিন বুঝি নাই। ও নবী, আমার মনের মধ্যে চিন্তা হইল, এই আসমান এত সুন্দর খুঁটিবিহীন আসমান আমার আল্লাহ বানাইছে, ওই আল্লাহর রশি ধরতে চাই। ও বন্ধু, এবার আব্দুল্লাহ আল্লাহ নবী মুসলমান বানায় দিলেন। মুসলমান হওয়ার পর আব্দুল্লাহ দেশে চলে গেলেন।
ঘরের ভিতরে যাইয়া নামাজের টাইমে আব্দুল্লাহ নামাজের জন্য উজু বানাইয়া নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন। আব্দুল্লাহর বাবা ছিল না, আব্দুল্লাহর চাচা ছিল, মা ছিল। আব্দুল্লাহর চাচা দেখেন আব্দুল্লাহ আজকে নামাজে দাঁড়ায় গেছে। নামাজ শেষ করার পরে আব্দুল্লাহরে ডাক দিছে, ও আব্দুল্লাহ, তুমি কি মুহাম্মাদের হাতে গলায় রশি লাগাইছো? কয় চাচা জি লাগাইছি। ও আব্দুল্লাহ, তুমি কি জানো না আমার ধর্মের মধ্যে চুলকালি দিলা, একবারও কি চিন্তা করলা না? আব্দুল্লাহ ডাইকা কয়, ও চাচা শোনো, তোমারে আমার মালিক বানাইছে, আমার মায়েরও আমার মালিক বানাইছে, যেই মালিক আমার বানাইছে ওই মালিকের কাজ করতে চাই। ও আব্দুল, ও চাচা, তুমিও মুসলমান হয়ে যাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহরে ডাক দিয়া কয়, ও আব্দুল্লাহ শোনো, আজকের মধ্যে যদি তুমি ইসলাম ধর্ম থেকে ফিরে না আসো, আমি তোমাকে মারধর করব। আব্দুল্লাহ ডাইকা কয়, চাচা গো, যেই দিন ইসলামের মধ্যে ঢুকছি গো, পরিপূর্ণভাবে ঢুকছি। ও আব্দুল্লাহ, এবার আব্দুল্লাহর শরীরের মধ্যে আঘাত দেওয়া শুরু করছে, আব্দুল্লাহর শরীরের মধ্যে বেতের আঘাত দেওয়া শুরু করছে গো। আব্দুল্লাহ মার খাইছে, মারতে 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 জমিনের মধ্যে শোয়াইয়া দিলেন। আব্দুল্লাহর হুঁশ নাই, কিছুক্ষণ পরে আবার হুঁশ আসছে। ও বন্ধু, আব্দুল্লাহ উইঠা আমার মালিকরে ডাক দেয়, আল্লাহ আল্লাহ। এবার ডাকতে ডাকতে আব্দুল্লাহ এরকমের ডাকতেছে, ও বন্ধু আব্দুল্লাহ চাচা ডাক দিয়া কয়, আব্দুল্লাহ তোমার আজকের থেকে খাবার বন্ধ। ও বন্ধু, বানানো কথা নাই, বানানো কথা নাই। আব্দুল্লাহ তিন দিন পর্যন্ত খাবার খায় নাই, পেটের ভিতরে খাবার ছিল না। আব্দুল্লাহ ইসলামের জন্য গো নিজের জীবন বিলীন করতে লাগলেন। ও বন্ধু, আব্দুল্লাহ মনে মনে চিন্তা করছে যে এই নবীর দিকে তাকাইলে খিদা নিবারণ হইয়া যায়, আমি আর এখানে থাকবো না, আমি নবীর সামনে চলে যাব। এইবার ডিসিশন নিয়ে আবার রওনা করলেন মক্কার দিকে। এবার আব্দুল্লাহর চাচা ডাক দিয়া কয়, ও আব্দুল্লাহ কই যাও? কয়, চাচা গো, আমি আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যাব। এবার চাচা ডাক দিয়া আব্দুল্লাহ যাইতে পারবা না। কয়, কেন পারবো না? কয়, না না, তোমার ওই যে পরনের ভিতরে একটা জামা, ওই জামা আমি কিনা দিছি, আমি কিনা দিছি, তোমার পরনের লুঙ্গি আমি কিনা দিছি, তুমি যদি যাইতে চাও ওই কাপড়গুলা খোলো গো। এবার চাচা আব্দুল্লাহ সামনে চলে গেলেন। আব্দুল্লাহর কাছে যে জামাটা টান দিয়ে টান দিয়ে খুলতেছে, আব্দুল্লাহর দুই চোখ থেকে পানি ছুটতেছে, পানি ছুটতেছে। আর ডাক দিয়ে কয়, চাচা আমার জামাটা খুইলা নেন গো, কিন্তু পরনের লুঙ্গিটা খুইলেন না চাচা। আব্দুল্লাহ এইভাবে কান্না শুরু করলেন, কিন্তু চাচা এমন পাষাণ, চাচা ডাক দিয়া কয়, আব্দুল্লাহ আমার জিনিস নিয়ে তুই যাইতে পারবি না। চাচা পরনের লুঙ্গিটা খুইলা টান দিয়ে খুইলা নিয়ে গেছে। আব্দুল্লাহ উলঙ্গ হয়ে গেছে। আকাশের মালিকের দিকে তাকাইয়া ডাক দিয়ে কয়, মালিক, আমি তোমার জন্য, ইসলামের জন্য আমার নিজের লুঙ্গি বিলীন করে দিলাম। দুই চোখ থেকে পানি জোর জোর করে পড়তেছে। আব্দুল্লাহ কাঁদতেছে, আর আব্দুল্লাহর মা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। আব্দুল্লাহ এবার রওনা করবে, মায়ের একটা চিরা কাপড় আব্দুল্লাহর দিকে ফিক মারলেন। আব্দুল্লাহ চিরা কাপড়টা লজ্জাস্থান থেকে বের বেরিয়ে দিলেন। এবার দুই চোখের পানি ছাইর আব্দুল্লাহ মক্কায় রওনা করলেন। মক্কার ভিতরে ঢুইকা, মক্কার মধ্যে ঢুইকা আয়া যায় আল্লাহর নবী মসজিদে নববীর মধ্যে নামাজ পড়তেছে। এমনি করে আব্দুল্লাহ মসজিদের বারান্দায় দাঁড়াইলেন। মসজিদের বারান্দায় দাঁড়ায় নামাজ শেষ হওয়ার পর আল্লাহর নবী যখন বের হইলেন, আব্দুল্লাহ দুই চোখের পানি ছাইরা সামনের দিকে তাকায় রইলেন। আল্লাহর নবী একবার তাকাইলেন, তাকায় দেখে আব্দুল্লাহ, আব্দুল্লাহকে দেখে আল্লাহর নবী ডাক দেখো, ও আব্দুল্লাহ, তোমারে না আমি মুসলমান বানাইছিলাম? কয় জি নবী গো, আমি মুসলমান সেই আব্দুল্লাহ। ও আব্দুল্লাহ, তোমার অবস্থা এমন কেন? আব্দুল্লাহ দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কয়, নবী গো, ইসলাম গ্রহণ করছি এই জন্য আমার চাচা আমাকে এমন ভাবে মারছে গো। নবী আমার পিঠে ডাক, নবী আমার পিঠের দিকে একটু তাকায় দেখেন। এরপরে আব্দুল্লাহ ডাক দিয়ে কয়, ও নবী, আমি ইসলাম গ্রহণ করার কারণে আমার চাচা আমার শরীরের কাপড় খুইলা রেখে দিছে, ইসলাম গ্রহণ করার কারণে আমার পরনের লুঙ্গিটা খুইলা রেখে দিছে। আমার নবী যখন আব্দুল্লাহর কথাগুলো শুনতেছেন, জড়ায়া ধইরা আল্লাহর নবী আব্দুল্লাহকে জড়ায়া ধরে কয়, আব্দুল্লাহ শোন, আমি নবীও এমন ইসলামের জন্য ইসলামের জন্য দাওয়াত দিতে নামতাম, আমার মক্কার লোকেরা বেঈমান কাফের বলে আখ্যায়িত করত, আর পাগল পাগল বলে আমার শরীরের মধ্যে পাথর দিত। আব্দুল্লাহ রে, আমার বুকে আয়, বুকে আয়, জড়ায়া ধইরা নবী দুই চোখের পানি ছাইরা কাঁদতেছে। আর ডাক দিয়ে কয়, আব্দুল্লাহ, আর তোর বাড়ি যাওয়া লাগবে না, আমি নবীর সামনে থাকবি। ও বন্ধু, আমরা তো নামে মুসলমান, আমরা নামে মুসলমান, কিন্তু মুসলমান যে বন্ধু, আল্লাহ যে আয়াত বলছে, মুসলমান যদি হইতে চাও পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে ঢুকো। ও বন্ধু, একটু চিন্তা করো আব্দুল্লাহ কি অবস্থা করছে। এবার আব্দুল্লাহ আল্লাহ নবীর সাথে থাকা শুরু করলেন। এরপরে থাকতে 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 মসজিদে নববীর মধ্যে আব্দুল্লাহ জোরে জোরে জিকির করতেছেন, আল্লাহ আল্লাহ বইলা। ওমর এই জোরে জোরে শব্দ করে জিকির করে। ওমর চিন্তা করে, ওমর নামাজ পড়তে দাঁড়াইছে, আল্লাহ নবীর সামনে যায় কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর আপনার কাছে একটা নালিশ নিয়ে আসছি। আল্লাহ নবী ডাক দিয়া কয়, কি ওমর, কি নালিশ? ও নবী, আপনার আব্দুল্লাহ এমন ভাবে জিকির করে গো নবী, আমি নামাজ পড়তে পারি না, ওই জিকিরের শব্দে নামাজ পড়তে পারি না। আল্লাহ নবী ডাক দিয়া কয়, ওমর রে, তুমি আব্দুল্লাহরে কিছু বইলো না, বইলো না। ও ওমর শোনো গো, ওই আব্দুল্লাহ নিজের লুঙ্গিটা পর্যন্ত ইসলামের জন্য বিলীন করে দিছে।
ও বন্ধু, এইভাবে জিকির করতেই থাকতেন করতেই থাকতেন। একদিন আল্লাহ নবীর সঙ্গে যুদ্ধে রওনা করলেন। ও বন্ধু, যুদ্ধে যাওয়ার সময় আব্দুল্লাহকে নিয়ে যখন যুদ্ধে রওনা করলেন, তাবু গাইরা তাবুর ভিতরে বিশ্রাম নিতেছেন। এমন অবস্থায় আব্দুল্লাহর শরীরে জ্বর এসে গেছে। আব্দুল্লাহর শরীরে যখন জ্বর, এমনি কইরা সাহাবীরা আল্লাহ নবীর সামনে যায় কয়, ও নবী, ওই যে আব্দুল্লাহকে মুসলমান বানাইছিলেন, ওই আব্দুল্লাহ শরীরের মধ্যে জ্বর আইসা গেছে। আল্লাহ নবী তাঁবু থেকে বাইরে বাইর হইয়া ওই তাঁবুর মধ্যে ঢুকলেন। যাইয়া ঢুইকা দেখে আব্দুল্লাহ শরীর কাঁপতাছে, জ্বরের মধ্যে প্রচন্ড জ্বর, প্রচন্ড জ্বর। ও বন্ধু, আব্দুল্লাহর কাছে যখন আমার নবী যাইলেন, যাইয়া আব্দুল্লাহর মাথাটা আমার নবীর রানে রাখলেন। বুঝছেন তো? একবার চিন্তা করছেন? একটু আল্লাহু আকবার বলেন তো। আব্দুল্লাহর মাথাটা আমার নবীর রানের উপরে রাইখা আব্দুল্লাহকে ডাক দেখো, আব্দুল্লাহ। আব্দুল্লাহ কোনো কথা বলে না। আবার ডাক দিছে আব্দুল্লাহ, আব্দুল্লাহ কথা বলে না। আবার যখন ডাক দিছে আব্দুল্লাহ, এবার নাড়া দিয়া দেখে আব্দুল্লাহর নাই, দুনিয়ায় নাই। এবার আল্লাহ নবী একটা ডাক দিয়া কয়, ও সাহাবীরা, আব্দুল্লাহরে গোসল করাইয়া কোনো কাপড় পরাইবা না, কাপড় পরাইবা না। ঠিক আব্দুল্লাহরে গোসল করাইলো, এরপরে কাপড় পরায় নাই। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, ও সাহাবীরা, একটু ওয়েট করো, একটু ওয়েট করো। আল্লাহ নবীর গায়ের চাদর, গায়ের চাদর, গায়ের চাদর, আল্লাহ নবীর গায়ের চাদর একটু পরাইয়া দিছে আব্দুল্লাহ শরীরের মধ্যে। ও বাজান, একটু চিন্তা করো, চিন্তা করে দেখো, ইসলামটারে এমন ভাবে ভালোবাসছে যার কারণে নবীর চাদর গায়ে দিয়া কবরে ঢুকছে। আবার ডাক দিয়া কয়, তোমরা কেউ দাফন করবা না, আমি নবী কবরে ঢুকবো। ও বন্ধু, আব্দুল্লাহর জন্য আল্লাহ নবী কবরে নামলেন, কবরের মধ্যে রাখলেন। ও বন্ধু, আমার আজকের আলোচনা এই জন্যই বলতে চাচ্ছি রে, ইসলামের মধ্যে ঢুকছে, কেমন ভাবে ঢুকছে, ইসলামের জন্য নিজের নিজের লুঙ্গি বিলীন করে দিছেন, নিজের জন্য কোনো কিছু করে না, ইসলামের জন্য যা কিছু করছেন ইসলামের জন্য। ও বন্ধু, আজকের একজন লোক আছে যারা কোরআনের পক্ষে কথা বলে, যারা রাসূলের পক্ষে কথা বলে, আজকের তাদের উপরে হামলা আসতেছে, তাদের নির্যাতন চলতেছে। আজকের বলতে চাই, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনুন। মুমিন তো ওই ব্যক্তি যিনি অন্যায়ের সামনে মাথা নত করে না, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলেন।
আজকে যারা কোরআনের পক্ষে কথা বলে, যারা আজকের রাসূলের রাসূলদেরকে ভালোবাসে, যারা আজকের ইসলামকে পছন্দ করে, তাদের জন্য আজকের জেল জুলুমের ভয় আসতেছে। মেয়ের সন্তানের চিন্তা করে না, আজকের জেলের ভিতরে দিনকে দিন পড়ে আছে, বোনকে দেখছে না, মা দেখছে না, মেয়ে দেখতে পারছে না, নিজের জীবনকে বিলীন করে দিয়েছেন। আমার মালিক কাল কিয়ামতের ময়দানে যখন তাদের সামনে উঠবেন, আমার মালিকের সামনে ডাক দিয়া বলবেন, ও মালিক, আব্দুল্লাহ যদি নিজের একটি লুঙ্গি, লুঙ্গির নিজের পরনের লুঙ্গিটা বিলীন করার কারণে যদি জান্নাত পাইতে পারে, আজ আমি জেলের ভিতরে ছিলাম ইসলামের জন্য, আজকের আমার ভিতরে নির্যাতন হয়েছে ইসলামের জন্য, আমার মেয়েকে দেখি নাই ইসলামের জন্য, আমার বাপের লাশটা পর্যন্ত দেখি নাই, জেলখানার মধ্যে কাটাইছি। ও মালিক, আমি কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না, জান্নাত চাই, জান্নাত চাই, আমার মালিক জান্নাত দিয়া দেবে। আল্লাহ।
তাকবীর, নারায়ে তাকবীর, কুরআন সুন্নাহর আলো, কুরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর।
সম্মানিত হাজিরিন, এই জন্য বলি ইসলাম অনেক দামি জিনিস। আজকের ইসলামটাকে ধ্বংস করার জন্য এক ধরনের ইহুদির ষড়যন্ত্র চলছে, ইসলামটাকে বিলীন করার জন্য আজকের এক ধরনের ষড়যন্ত্র চলছে। ও বন্ধু, বোঝানোর জন্য বলছি, বাংলার জমিনে যত মদখোর, বাংলার জমিনে যত জুয়াখোর, বাংলার জমিনে যত জেনাকারী, বাংলার জমিনে যত বিড়িখোর, আজকের এর এই বিড়িখোর, মদখোর, জুয়াখোরকে ভালো করতেছে তাবলীগরা। আজকের তাবলীগ জামাত বাড়ি বাড়ি গাড়ি প্রত্যেকটা মসজিদের মধ্যে যায়, বাড়িতে ঢুকা, যাদের আজকের জিকির ছিল না জিকির উঠাইছে, যাদের মুখে দাড়ি ছিল না দাড়ি উঠাইছে, যেই লোক জেনা করতো আজকের জেনা বন্ধ হয়েছে, যেই লোক নামাজ পড়তো না আজকের নামাজ পড়ে। ও বন্ধু, আজ ষড়যন্ত্র লিপে উঠেছে। আজকের সেই ভারত, সেই ইন্ডিয়া, আজকের সেই সৌদির ভিতরে সেই শায়েখ সালমান, যিনি সৌদির ভিতরে যেই নবীর দেশের মধ্যে আজকের তাবলীগকে বন্ধ করতেছে। ও বন্ধু, আপনারা জানেন তাবলীগকে বন্ধ করার ষড়যন্ত্রে মেতে উঠেছে। অথচ যেইখানে আজকের আপনারা জানবেন তিনশোর উপরে তারা সিনেমা হল চালুর অনুমোদন দিয়েছে। অবাক হয়ে যাবেন, বাংলার জমিন, যেটা শুধু বাংলার জমিন নয়, সারা পৃথিবীতে আমার নবীর আইন চালু করতে হবে। যেখান থেকে আমার নবী বসবাস করছেন সেই নবীর এলাকায় আজকে তারা তাবলীগকে বন্ধ করতে চায়। মনে রাখতে হবে, মুসলমানের ইতিহাস আছে, মুসলমানের ঐতিহ্য আছে। ঠিক না ঠিক আওয়াজ দিয়ে বলেন।